দর্শক দেখতে পাচ্ছেন বিমানবন্দরে টহল চলছে, ডন সামিরা, আজিজ ভাই সহ সালমান শাহ মামলার সবাই গ্রেপ্তার হয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার সময়
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলাটি আমন তদন্তের পর
সবাই গ্রেপ্তার হয়। এদিকে আজ সালমান শাহ মামলায় দিনভর বিমানবন্দরে টহল চালানো হয়। প্রধান আসামি আজিজ ভাই, সালমান শাহ শাশুড়ি লুসি বিমানবন্দরেই তারা গ্রেপ্তার হয়। সবাইকে আজ একসাথে কোর্টে তোলা হয়। সালমান শাহ মামলার সর্বশেষ একটা সমাধান হয়।
এই আজিজ ভাই একজন বড় মাপের প্রযোজক ছিলেন, যার ফলে সালমান শাহের পরিবারের সাথে তার সখ্যতা ছিল। জানা যায় সালমান শাহ তার মৃত্যুর এক সপ্তাহ আগে এক পার্টিতে তার স্ত্রী সামিরাকে কিস করার জন্য এই আজিজ ভাইকে প্রকাশ্যে থাপ্পড় মারেন। সেই পার্টিতে শাবনূর ও তার মা সহ উপস্থিত ছিলেন। সালমান শাহকে হত্যা করা হতে পারে এমন সন্দেহ যখন থেকে তৈরি হয় তখন থেকে এই চড় মারার বিষয়টা সামনে চলে আসে।
আমার চরিত্র হনন করা হচ্ছে, তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল। আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো।
ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ নিয়ে গেছেন তাকে। সে সে তো জানতো না কোথায় যাচ্ছে, সে কিন্তু বেহেশতে চলে গেছে। এরা উশৃঙ্খল ফ্যামিলির মানুষ, সেটা এই জন্যই তো এত কিছু হলো। সে ঘরে থাকতে পছন্দ করতো না।
পৃথিবীতে নাই এমনটা মনে হয় না। দুই যুগ পার হয়ে গেছে, তবুও মনে হয় এই তো আছে আশেপাশে কোথাও আমাদের সালমান শাহ। সালমান শাহ আমার মনে হয় পৃথিবীতে একমাত্র নায়ক যার মৃত্যুতে
সহজ হিসাব, দর্শকরা খুশি হতো। এখন সালমান শাহ তো অনিচ্ছাকৃত হলেও ডিরেক্টরদেরকে ক্ষতি করে গিয়েছে, ক্ষতির মুখে ফেলে গেছেন।
সালমান শাহ চলে যাওয়াতে অনেক ডিরেক্টরের ক্ষতি হয়েছে, এইটা এবার প্রকাশ্যে আসে। অন্যদিকে আজকে বিমানবন্দরে সালমান শাহ মামলার প্রধান আসামিরা গ্রেফতার হয়। ডন সামিরা তো আগেই গ্রেপ্তার হয়েছিল, এখন আজিজ ভাই, সালমান শাহ শাশুড়ি লুসি তারা বিমানবন্দরে আটক হয় এবং তাদের মুখ থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য প্রকাশ হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সালমান শাহ মামলার প্রধান যে আসামিগুলো রয়েছে সকল আসামিদেরকে কোর্টে তোলা হয় এবং কোর্ট চূড়ান্ত একটি সিদ্ধান্ত দেয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সালমান শাহ মামলার সর্বশেষ অবস্থা। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসেন। এরপর ফারুক আসেন। দুই লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবেন। কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভি জানান, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। রেজভি আরও বলেন, রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই। সে রাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা।
নারকীয় এই হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আরেক আত্মীয় রুবি। ঘুমন্ত অবস্থায় সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে যায়। এরপর শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমানের শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। কিন্তু এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে সকল তদন্ত কমিটি। তবে সব তদন্তেই সত্যকে এড়িয়ে চলার কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতার অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এছাড়া এই হত্যা মামলায় আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে রমনা থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মামলাটি আদালতের নির্দেশে পুনরায় তদন্তাধীন থাকবে। আর এ অবস্থায় আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে সেজন্য রমনা থানা থেকে সংশ্লিষ্ট সব বিমান ও স্থল বন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়েছে। সালমান হত্যার আসামিদের গ্রেফতার প্রসঙ্গে রমনা থানার অফিসার ইনচার্জ গোলাম ফারুক বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজন দেশের বাহিরে আছেন। যারা দেশে আছেন তাদের অবস্থান তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। খুব দ্রুতই অভিযুক্তদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। বন্ধুরা, আদালতের শুনানিতে নতুন কিছু তথ্য ও প্রমাণ উঠে এসেছে। উল্লেখ করা হয়, সালমান শাহর মরদেহে বুকের বাম পাশে কালো দাগ, মল ও বীর্য নিঃসরণ, ঘরে পাওয়া সিরিঞ্জ ও সামিরার ব্যাগে ক্লোরোফর্মের বোতল, এসব ইঙ্গিত দেয় ঘটনাটি স্বাভাবিক নয়। পরিবারের দাবি, পোস্টমর্টেম রিপোর্টে আত্মহত্যা বলা হলেও সিআইডি রিপোর্টে বড় গড়মিল রয়েছে। তিন দশক পরেও বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহর মৃত্যু এখনও রহস্যে ঘেরা। নতুন প্রমাণ ও অভিযোগের ভিত্তিতে আদালতের পুনঃতদন্তের নির্দেশে রহস্যটি আবারও গভীরতর হয়েছে। সালমানের মা তো বরাবরই এটিকে খুন বলে এসেছেন ও তাতে সামিরা জড়িত থাকার কথাও বলেছেন। এবার সালমানের ভাই শাহরান অভিযোগ করেন, শুটিং সেটে সালমান ও শাবনূরের সম্পর্ক নিয়ে ডন নিয়মিত সামিরাকে উস্কে দিতেন, যা পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত সালমান ও ডনের সম্পর্কের অবনতি ঘটে। শাহরান বলেন, সামিরাকে উস্কে দেওয়া, সন্দেহ তৈরি করা এসব ডনের কাজ ছিল। এই অশান্তির জন্য তিনি অনেকটা দায়ী। ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সম্পর্কেও শাহরান গুরুতর অভিযোগ তোলেন। তার দাবি, আজিজ মোহাম্মদ ভাই চেয়েছিলেন সালমানকে দিয়ে অনৈতিক কাজে যুক্ত করতে, কিন্তু সালমান এতে রাজি হননি। এরপর থেকেই সালমানের ওপর চাপ বাড়তে থাকে। তিনি আরও বলেন, সে সময় ফিল্ম ইন্ডাস্ট্রিতে মাফিয়া ও মাদক চক্রের বড় প্রভাব ছিল। সালমান শাহ জনপ্রিয় হওয়ায় তারা তাকে ব্যবহার করতে চেয়েছিল।
বাংলা সিনেমার ইতিহাসে এমন এক নাম যার উপস্থিতি ছিল এক ঝলক উজ্জ্বল আলো, আর বিদায়টা ছিল হঠাৎ নিভে যাওয়া এক তারা। তিনি সালমান শাহ, বাংলাদেশের সিনেমা জগতের যিনি ছিলেন এক স্টাইলিশ আইকন, একজন নায়ক যিনি শুধু অভিনয় করেননি, এক প্রজন্মের হৃদয়ে জায়গা করে নিয়েছিল চিরস্থায়ীভাবে। তার পোশাক, তার হাঁটা, তার কথা বলার ভঙ্গি সবকিছুই ছিল সময়ের অনেক আগে, ছিল এক নতুন ধারার সূচনা। কিন্তু কেন সেই উজ্জ্বল নক্ষত্র এত দ্রুত হারিয়ে গেল? তার জীবনযাত্রার পেছনের গল্পটা কেমন ছিল, আর কি ছিল সেই রহস্য?
যা আজও অমীমাংসিত। হ্যালো বন্ধুরা, ছবির পিছনের আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বাংলা সিনেমার ইতিহাসের এক নাম আজও উজ্জ্বল, সালমান শাহ। তিনি শুধু একজন অভিনেতা নন, ছিলেন একজন ফ্যাশন আইকন, একজন তারুণ্যের প্রতীক, যিনি বদলে দিয়েছিলেন ঢালিউডের ধারা। উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রাণবন্ত, সঙ্গীতপ্রেমী আর আত্মবিশ্বাসী এক তরুণ। টেলিভিশন নাটক দিয়েই ক্যারিয়ার শুরু করলেও উনিশশো তিরানব্বই সালে কিয়ামত থেকে কিয়ামত চলচ্চিত্রেই তিনি হয়ে ওঠেন বাংলাদেশের সুপারস্টার। তার স্টাইল, ফ্যাশন, পোশাক আর হেয়ার স্টাইল সবকিছু ছিল আলাদা আকর্ষণ। নব্বইয়ের দশকে তরুণরা চেষ্টা করত ঠিক তার মতো হতে। চুলের স্টাইল, পোশাকের রং, এমনকি হেঁটে যাওয়ার ভঙ্গিও নকল করা হতো। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম trend icon. Salman Shah fashion sense ছিল চমৎকার। তিনি ভালোবাসতেন jeans, T shirt, leather jacket আর সানগ্লাস। তার প্রিয় রং ছিল নীল, সাদা ও কালো। তিনি বলতেন, দেখতে যেমন লাগে তেমনই থাকতে হবে, একদম বাস্তব, আত্মবিশ্বাসী আর স্টাইলিশ। তবে বাস্তব জীবনে তিনি ছিলেন খুবই সাদাসিধে মানুষ। বিলাসবহুল জীবন নয়, বরং পারিবারিক ভালোবাসা, বন্ধুদের আড্ডা আর মিউজিক ছিল তার জীবনের আনন্দ। তিনি ভালোবাসতেন গান শুনতে, বিশেষ করে পুরনো রোমান্টিক গান। উনিশশো বিরানব্বই সালে তিনি বিয়ে করেন সামিরা হককে। পরিবারের সঙ্গে ছিলেন ঘনিষ্ঠ, বিশেষ করে মায়ের সঙ্গে। তার মা নীলা চৌধুরী আজও বলেন, আমার ছেলে শুধু ভালো অভিনেতা ছিল না, ভালো মানুষও ছিল। সালমান শাহ ছিলেন সময়ের চেয়ে এগিয়ে থাকা একজন মানুষ। তিনি বিশ্বাস করতেন শিল্পীর কাজ হলো মানুষের মনে ভালোবাসা জাগানো। তার সিনেমাগুলোতে দেখা যেত প্রেম, পরিবার আর মানবতার বার্তা। তিনি শেখাতেন স্টাইল মানে বাহুল্য নয়, বরং নিজের মতো থাকা। মাত্র পঁচিশ বছর বয়সে চলে গেলেও সালমান শাহ আজও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছেন। তার স্টাইল আজও অনুপ্রেরণা দেয়, তার সিনেমা আজও বিনোদনের উৎস, আর তার নাম উচ্চারণেই যেন ভালোবাসা ফিরে আসে। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক অমর ভালোবাসা। বাংলা সিনেমার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম সালমান শাহ।
আমি যদি জানতাম জানতাম ওর মৃত্যু হইতো বা আমি যদি খুন করতাম তাহলে আমি টাকাগুলো দিতাম নাকি? কথাটা বুঝতে পারতেছো? সালমানের একটা বিষয় ছিল তো, চুজই ছিল, ডাইরেক্টরকে চুজ করতো। তুমি দেখো না মালেক আফসারির মাথায় মধ্যে ছাতি ধরছে, আমার একদিন জুতা খুলে গেছে, আউটডোরের মধ্যে ফিতা খুলে গেছে, সে একদম খেয়াল করছে, ওখান থেকে সে ফিতাটা লাগে লাগিয়ে দিয়ে যাচ্ছে, ওই ফাঁকে সালাম করছে, কারণ এই সালামটা আমাকে কোনোদিন সে করতে পারতো না। এটার বেনিফিট তো বের হয়ে আসবে, তোমরা জানবা কিন্তু।
পরিবারেরা তো পাচ্ছেন, এটা তো বলার অপেক্ষা রাখেন না।
হ্যাঁ, পরিবারের মধ্যে স্বামীরা কতটুকু পাইছে আমি জানি না,
এই টাকা তো হান্ড্রেড পার্সেন্ট তার মা বাপ ভাই তারা তো পেয়েছেন,
এখন যা সাক্ষাৎকার দেখতেছি তারাই হয়তো হয়ে গেছে, কিন্তু এটা একটা রেজাল্ট আসবে।
কিন্তু অনেকাংশে আমরা
দেখো যখন রায়টা বাইর হয়ে যাবে না, তখন কিন্তু তারা ছোট হয়ে যাবে, মুখ দেখাবে।
হ্যাঁ
আর আমি নীলা চৌধুরীর সম্বন্ধে এই ব্যাপারে বলি, কারণ সবাইকে যেহেতু বলছি এই কথা বলছি, আমি আগেও যে কথা বলতেছি, আত্মাটাকে কষ্ট যেন না দেয়, যেটা চলে গেছে। আর এতগুলা বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার, তত্ত্বাবধায়ক সরকার, বিভিন্ন সরকারে কিন্তু রায়, বিভিন্ন অথরিটি এটা রায় দিয়ে দিছে কোর্টে পড়ে।
জি, এখানে আমি একটা বিষয় আপনাকে জানাতে চাই, যেহেতু অনেকগুলো বিষয় চলে আসছে এবং আপনি কালের সাক্ষী। প্রথমত ব্যারিস্টার সুমন তিনি একটা কথা বলেছিলেন সালমান শাহ প্রসঙ্গে, সেটা হচ্ছে যে ভক্তরা সালমান শাহকে এত ভালোবাসে এবং তারা তাদের মাথায় এটাই ঢুকিয়ে দিয়েছে যে সালমান শাহ যেন, সালমান শাহকে মনে হয় কেউ খুন করেছে, এটা হয়তো তার মাথায় ঢুকিয়ে নিয়েছে, কিন্তু মূল সত্যতা কেউ জানে না, একটা বিষয়। আর আরেকটা বিষয়, তার সাথে আরেকটা সংযোগ হয়েছে, মালেক আফসারি ভাইয়া বলেছেন যে সালমান শাহকে আমি যেমন ভালোবাসি, তুমি যেমন ভালোবাসো, দর্শকরাও ভালোবাসে। এই দর্শকদের মাঝে তো ডিবি, এসপি বা এনএসআই বা যারা গোয়েন্দা সংস্থা কাজ করে সকলের সকলেই সালমান শাহকে ভালোবাসে। যদি কেউ হত্যা করতো তো তারা বের করে ফেলতো,
এটা নেহাত তোমার দুইটা যুক্তি আমি একমত, আর আমিও প্রচণ্ড ভালোবাসি, তুমিও ভালোবাসো, এই যে যারা অর্থনীতি আইন তারা ভালোবাসে। এখন যদি বলা হয় এটা হলো মালেক আফসারি হিসাবে এটা খুব সুন্দর কথা বলছে, বন্ধু মানুষ সুন্দর কথা বলছে। আর সুমন ব্যারিস্টার সুমন সম্বন্ধে যে কথাটা বলি, আজকে যদি তোমাকে তোমাকে এফডিসির সামনে নিয়ে বলা হয় যে সালমান শাহ খুনি ধরা পড়ছে ভক্তদের সামনে, এ খুনি, ভক্তরা কিন্তু খুশি হবে, খুশি হয় তোমাকে খুনি বানাবে, অথচ তুমি খুনি না,
প্রমাণ করতে চাইবে না,
প্রমাণ করতে চাবে না, এই যে মাথায় যে ঢুকাই দিয়েছে এটা খুনি, এটা কথা বলবে না, এটা চরম সত্য কথা। স্বয়ং যদি বড় কথা বলি, রাষ্ট্রের একদম প্রধান ফার্স্ট সেকেন্ড থার্ড এই ধরনের লোকও যদি তার নাম বলা হয় খুন করছে, দর্শক বিশ্বাস করে, এটাই আমি মনে করি।
ভক্তরা বিশ্বাস করবে। আচ্ছা, এখন আপনাদের গল্প শুনতে চাই। আপনাদের গল্পটা ঘুরে ফিরে আসছে যে আমরা শুধুমাত্র এই জিনিসটাই জেনেছি যে সালমান শাহকে নেওয়ার কথা ছিল, রিয়াজ অভিনয় করেছে। সালমান শাহ অভিনয় করার কথা ছিল, অমিত হাসান অভিনয় করেছে। সালমান শাহকে নিয়ে গল্প তৈরি করা হয়েছিল মধ্যম মিলন, কিন্তু রিয়াজ ভাই অভিনয় করেছে। এটা তো শুধু ওমর সানি অভিনয় করেছে, এটা তো সহজ হিসাব, দর্শকরা খুশি হতো।
সানি ওমর সানি
এখন সালমান শাহ তো অনিচ্ছাকৃত হলেও ডিরেক্টরদেরকে ক্ষতি করে গিয়েছে, ক্ষতির মুখে ফেলে গেছেন, যদিও এটা ইচ্ছাকৃত না। কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি, আপনার ছবি, আপনার আর্থিক বিষয়, বা কত টাকা আপনি অগ্রিম সালমান শাহকে দিয়েছিলেন
আর্থিক আমি আমার আমার কাছে মনে হয় যে দশ থেকে বারো লক্ষ টাকা সাইনিং বানিয়েছিল
সেই সময়, উনিশশো ছিয়ানব্বই সালের কথা।
ছিয়ানব্বই সালের ঘটনা, ছিয়ানব্বই সালের ঘটনা। তো সেই টাকাটা সবচেয়ে দেড় লাখ টাকা হলো আমার মেয়ের এফডিআর ভেঙে দিয়েছে, আজকে দেড় লাখ টাকা কত টাকা।
আচ্ছা,
তারপরে ওই সালমান যাওয়ার পর থেকে আস্তে আস্তে তো আমি ফিল্ম থেকে চলে যাচ্ছিলাম। আমরা তো দেখেন তখন একটা ডাইরেক্টর নায়ক নায়িকা একটা জুটি হয়, সিরিয়ালি তারা ছবি করে। মৌসুমীকে আমি মিস ডানা বানাইছি, এত ভালোবেসো না আমায়,
প্রতিদিন আর কি নিবে তোমার
আমি মিস ডানা বানিয়েছি। মৌসুমী আবার একটি যুদ্ধ করছে মান্নার সঙ্গে, আমার সবাই কাজ করছে, কিন্তু আমার মেইনলি জুটিটা আগে সিনিয়র যারা শাবানা ম্যাডাম ববিতা ম্যাডাম করছে, তখন পরের জুটিটা তো আমি সালমান শাহরুখকে নিয়ে একাধিক ছবি করতেছিলাম, গল্প রেডি করছিলাম, চার পাঁচটা গল্প রেডি ছিল, তিনটা ছবি রানিং হওয়ার কথা।
গল্প রেডি করেছিলেন?
এবং আমি স্বপ্নের পৃথিবী তোমরা যেভাবে বলতেছো, আমি তো ওই মেধায় ছবিগুলো বানাইতাম, বা সাগরিকাতে হেলাল খান আসতো না, হয়তো সালমান শাহ আসতো, শাবনূর আসতো, তাহলে ওই ছবির গল্প কোথায় চলে যেত? আইয়ুব বাচ্চুর গান সহ মধুর মিলন যে ওমর সানি এটা নর্মাল হিট গেছে, তাহলে কোথায় চলে যেত? পৃথিবী তোমার আমার রিয়াজ হিট হয় না, শাবনূর রিয়াজ, সেই ছবি কোথায় চলে যেত? একটার পরে হিট হয়ে গেলে ব্যবসায়িকভাবে আমি কত লাভবান হইতাম, ক্ষতিগ্রস্ত কত হয়ে গেছি গেল, আর্থিকভাবে কত ক্ষতিগ্রস্ত হয়ে গেল আমার ব্যাপার, মানসিকভাবে লাঞ্ছিত হয়েছে।
মানসিকভাবে লাঞ্ছিত হয়েছেন।
আমি আজকে আমি এসে অন্য ব্যবসা করতেছি, আমার তো ট্রেডে, আমি জন্মেছি ট্রেডের জন্য, ট্রেডে আমার তো একটা একটা আর্টিস্ট বুড়া হয়ে যায়, একটা ক্রিকেটের খেলার এক সময় খেলা অফ হতে পারে, কিন্তু কোচ বুড়া হয় না। একটা ডাইরেক্টর যত বয়সে বাইশে একশো বছর থাকলেও আমরা একশো করতে পারতাম, আরও মেধা হইতো। তাহলে আমাকে আজকে অন্য প্রফেশনে আসতে হবে, আমার সঙ্গে ক্ষতি না।
তাহলে একটা বিষয়, এটা
এখানে শাহ আলম সাহেব, কিরণ সাহেব বলছে, আরও কয়েকজন ডাইরেক্টর বলছে, দেখে যে কতগুলো সাইনিং বানিয়েছিল খলিল,
মানে একটা বিষয় উপনীত হয়েছে যে আসলে অনিচ্ছাকৃত হলেও সালমান শাহ থাকা অবস্থায় তার পরিচালকরা পঙ্গু হয়ে গেছিল এবং তারা বাধ্য। আমি যতটুকু জানি যে সালমান শাহকে নিয়ে যারা কাজ করেছিলেন তারা এখন নির্মাণে নেই। সালমান শাহ যখন মারা গিয়েছেন সেটা তো আসলে পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত, সকলে দর্শকের ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা হয়তো প্রিয় মানুষটি চলে গেছে বলেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার আলাদা একটা গল্প ছিল যে আপনার কাছ থেকে অগ্রিম টাকা নিয়েছিল সাইনিং মানি হিসেবে, শাহ আলম কিরণ ভাইয়ের কাছ থেকেও নিয়েছিল, তো এই আরো অনেকের কাছ থেকে নিয়েছিল।
আরো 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 অনেকে।
এই যে ক্ষতিটা কতটা আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন, বা আপনারা যে নির্মাণ কাজ থেকে সরে গিয়েছেন তারও কি এটা একটা কারণ বলে মনে করছেন, ভেবেছেন?
আমি দুটো কারণ বলবো, কার কাছে কত টাকা নিয়েছে এটা শোনা কথা, তবে ঘটনাটা সত্য, অনেকের কাছে টাকা স্বাভাবিক। এক বছর পর একটা আর্টিস্ট শিডিউল দিলে এক বছর আগেই টাকা দেয়, তখনও তার মৃত্যু হয়নি, স্বাভাবিক। অনেকে বলতেছে এক দেড় কোটি টাকা বিভিন্ন, আমার কাছে তো দশ বারো লাখ টাকা নিয়ে এসেছে। সেটা তো আমি যদি জানতাম জানতাম ওর মৃত্যু হইতো, বা আমি যদি খুন করতাম তাহলে আমি টাকাগুলো দিতাম নাকি? কথাটা বুঝতে পারতেছে? আমার খুনের ব্যাপার কখনো ওঠে নাই, এই যা আলাপ উনি অনেক যা দর্শকরা বলছে সেটা অন্য বিষয়। আমি ডিবি আমি ডিবি অফিসতে গেছি, সিআইডি অফিস গেছি, ডিবি অফিসে আমি তখন জয়েন্ট ভেঞ্চার ছবি করি বোম্বাইতে, তখন আমাকে তিন মাস বাংলাদেশ ছাড়তে না করছে, তখন তদন্ত চলছে, আমার ক্ষতি হয়েছে ওই দিক থেকে একটা ক্ষতি নাম্বার ওয়ান। তখন একটা ছবিও ছেড়ে দিয়েছি আমি কলকাতায়। আজও স্বপন স্যারে ফোন করলে বলে যে তারা সেট ফেলাস ওখানকার লোকাল প্রোডাকশন, আমি যেতে পারিনি, এটা একটা ক্ষতি। তাহলে ওখানকার একটা ছবি যদি ফাটাকেষ্টের মতো ছবি হয়ে যেত তাহলে আমি ওখানে একটা মার্কেট তৈরি করতে পারতাম। আমি প্রফেশনের দিকে আসি। সেকেন্ড হলো যে এতগুলো টাকা দিয়েছে আর্থিকভাবে, আমার শুধু টাকা না, এটা প্রডিউসার, বিভিন্ন প্রডিউসারের টাকা, আমার নিজস্ব প্রোডাকশন, সেখানে ক্ষতি হয়ে গেছে, অন্যান্য প্রডিউসারদের ক্ষতি হয়ে গেছে। প্লাস আমি যে বাদল খন্দকার আজকে তোমাদের কারণে বা দর্শক, এই দর্শক ভাই এদের কারণে, এরা এখন নতুন প্রজন্মের ছেলে পেলেরা, ছেলেরা ভক্তরা সালমানকে পছন্দ করে। এরা আমার টেলিভিশন না থাকলে বা তোমাদের এই ইউটিউব না থাকলে আমার ছবিগুলো দেখতে পারত না। তারা নিজেরাই যখন সালমানের ভক্ত, আবার পাশাপাশি আমার কিছু কিছু ভালো ছবি তারা ভক্ত, তা তারা সালমান বেঁচে থাকলে আমার কাছে আরও এই ধরনের কিছু প্রজেক্ট পাইতো, তারাও মিস করলো মিস করলো।
হ্যাঁ।
সার্বিকভাবে তো অনেকগুলো ক্ষতি। আর ট্রেডের আমি বলবো যে সময় সময় রাজ্জাক ভাই আসছে, রহমান ভাই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলা নিয়ে কথা হয়, সালমান শাহর বিষয়ে অনেক প্রতিবেদনের মাধ্যমে অনেকে অনেক তথ্য তুলে ধরে। গাইজ, এই তথ্যগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।